সম্পর্কে যারা সৎ তাদের উদ্দেশ্যে বলছি, জীবনে যাকে মনে প্রাণে চাইলাম, সম্ভাব্য সব কিছু করলাম, তাকে পেলাম না। কারণ যাই হোক, এক কথায় উত্তর দিলে হবে এরকম, সে আপনার আমার মতো করে ভালোবাসেনি, চায়নি, পাওয়ার জন্য সম্ভাব্য সব কিছু করেনি। অথচ যার জন্য তেমন কিছুই করিনি, তাকে পেয়ে গেলে এখন নিশ্চয়ই তার সেই সব পাওয়া উচিত যা যে গেছে তার পাওয়ার কথা ছিল। সম্পর্কে এরকম মানসিকতা অতীত নিয়ে নয়, বর্তমান ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সক্ষমতা রাখে। জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আপনার বক্তব্যটি গভীর এবং বাস্তবিক। এটি এক ধরনের মানসিক শান্তি ও ভারসাম্যের ইঙ্গিত দেয়। জীবনের অনেক সময় আমরা যা পাই না সেটি নিয়ে আক্ষেপ করা স্বাভাবিক, কিন্তু আপনি যে দৃষ্টিভঙ্গিটি তুলে ধরেছেন তা হলো অতীতে আটকে না থেকে বর্তমানে যা আছে সেটিকে গ্রহণ করা এবং তাতে সর্বোচ্চ চেষ্টা করা। আপনার কথাগুলো এই দৃষ্টিভঙ্গি বোঝায়। 1, যা ছিল না তা নিয়ে আক্ষেপ করা বৃথা, কারণ সেটি হয়তো কোনো কারণেই আপনার জন্য উপযুক্ত ছিল না বা অপরপক্ষ সেভাবে ইচ্ছুক ছিল না। 2, যা পেয়েছেন সেটির মূল্য দেওয়া উচিত, কারণ হয়তো সেখানেই প্রকৃত ভালোবাসা এবং মানসিক শান্তি লুকিয়ে আছে। 3, অতীতের ক্ষতি পুষিয়ে বর্তমানকে সুন্দর করা, কারণ ভালোবাসা কেবল অতীতের স্মৃতি নিয়ে নয়, বরং বর্তমানের প্রতি যত্নশীলতায় নিহিত। আপনার বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা আছে, মানুষের প্রতি ন্যায় বিচার এবং পরিস্থিতিকে মেনে নেয়ার শক্তি বর্তমানকে সুন্দর করার বড় উপায়। এই মানসিকতা সম্পর্ক টিকিয়ে রাখতে এবং সেগুলোকে শক্তিশালী করতে সহায়ক। আসলে কথাগুলো অনেক সুন্দর, যদি জীবনে বুঝে মানা যায় তাহলে আমরা হয়তো অতীতে আটকে না থেকে বর্তমানে বেশি মনোযোগ দেওয়া শুরু করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।